হ্যালো ইরে কোন রে তুই তোর ভাই খুদি টুদি হায় না কোনে মাল খাই হুদি হর বেডা মাল খা টাকা পাবো কই বেডা তাকতাসি কয়রাত করে আর এত দিন পর খবর নিতে আসিস কাহিনি কি কোন কাস্টাজ আছে নাকি ইরে এমি চলি আয় বাইর বাড়ি সাদে ব্যাকে মিলি এনে ওই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কন যাইতো না আচ্ছা আইতাসি হ্যালো ইরে কোন রে তুই তোর ভাই খুদি হায় না কোনে মাল খাই খুদি রেছ তুমি বেডা মাল খাট টাকা পাবো কই বেডা তাকতাসি কয়রাত করে আর এত দিন পর খবর নিতে আসিস কাহিনী কি কোন কাস্টাস আছে নাকি ইরে এমি চলি আয় বাইর বাইর সাদে চলি আয় ব্যাকে এনে ওই যুক্তি পরামর্শ করি আর ব্যাক কথা তো হনে কোন না আচ্ছা আইতাসি আরে সবাই তো একই জায়গায় আর আমার এতদিন পর ডাকলেন কোনো কাম আসছে নাকি ওকে দু সব ঠিকই আছে তুই বয় বয় উদ্ভব হইস না শান্ত হইয়া বয় খাবি কি ক ঠান্ডা না গরম কি আনামু ভাই পামনা দিয়া কাজের কথা কন ওরে হালার পো হালা তোর এন নবাব সব গেলেন না হায় আইলে দি বন্যার পরে ভেলাই সই রে হাই বাড়ি গাড়ি সবাই সব বুঝলে গেছো একে দু হন কাজের কথা হন মোর বড় ভাই হর্ষে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসে লইয়া লং দুইটা নিজের নামে লেখকে নেছে মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুন্দাই রাখছে তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি ও ভাই বুঝতে পারছি বিষয়টা লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে ছোট ভাই বুদ্ধি কইরা বড় বাইরে মারবে ভাতে thank you কিরে কই তুই এখনই ছাইডে তুই লায় তোরে বললাম না যে জমির বিষয়টা ওই আজকেই দখল দেওয়ার লাগবো কি রে আইতে এতো দেরি কৰছস কা ল অ একটা ল চান্দে বান্দে ক্লজ দে হেইয়া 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 দৌৰছে বলো হেইয়া আমার কাম শেষ ল তুই ঠেলা সামলা আমি পালাই এ তোরা তো পিস খোঁজে পিসার লোকে দেখা কর তাড়াতাড়ি না তোর বর্ষ করে দেবে বর্ষ হওয়ার আগে পিসার লোকে দেখা কর টা এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে হয়েছে জালায় তো আমাকে ধান্দামানি সব বন্ধ হয়ে যেতেছে তুই এখনই যা এলাকায় যে যে জায়গায় পোস্টার আছে সব সিরা ফালাবি আর আমাকেও পীর বাবার পোস্টার লাগাই আসবি you <laughs> 对。 ভাই তোৰ কি বেলা ব্যস্ত আজকে আমাৰ ড্ৰাইভাৰ জি প্ৰাৰ গাড়ীতে লোড কৰোঁতে দে লাতি খাই ফিট হৈ গৈছে তই আমাৰ একো হেল্প কৰি দে গাড়ীটো নয় নম্বৰ ৰাস্তাই আছে এইখিনি নিয়া চিৰিয়াখানা একো পঁচাই দিয়াই